আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি recipe নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো একেবারে নতুন ধরনের একটা recipe. আর এই রেসিপিটি তৈরি করতে দারুণ সহজভাবে তৈরি করে নেওয়া যাবে আর খেতে দারুণ মজার হয়ে থাকে। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকের recipe আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, বাসায় দারুণ মজার হয়ে থাকবে। চলুন এখন আমি কথা না বাড়িয়ে আমার মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে একটা মিক্সিং বোল নিয়েছি আর নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে এক কাপ ময়দা দিয়েও বানিয়ে নিতে পারবেন। বন্ধুরা, আমি একটু বেশি করে বানিয়ে নিব, তার জন্য দু কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার তেল। দেওয়া হয়ে গেলে এখন আমি এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব, মিশিয়ে ভালোভাবে ময়ম করে নিব। বন্ধুরা, অবশ্যই যখন আপনারা কোনো কিছু মুচমুচে করে তৈরি করতে যাবেন তখন তেল দিয়ে ভালোভাবে এভাবে করে মিশিয়ে নিতে হবে, এতে করে অনেক বেশি মুচমুচে হবে। বন্ধুরা দেখেন, আমার ময়ম করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল তাপমাত্রার পানি দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। বন্ধুরা, আমরা যেমন রুটি বানানোর জন্য ডো তৈরি করে নিই, তার চেয়ে একটু হালকা নরম করে ডোটা তৈরি করে নিতে হবে। অতিরিক্ত শক্ত করে ফেলা যাবে না, এতে করে নাস্তাগুলো মুচমুচে হবে না আর বানাতে গেলে অনেক প্রবলেমে পড়ে যেতে হবে। তো দেখেন, কথা বলতে বলতে আমি ডোটা কিন্তু গুলে নিয়েছি। এখন আমি একটু গোলাকার শেপ দিয়ে দিচ্ছি, তাতে করে ময়দাটা এবড়ো থেবড়ো দেখা যাবে না, দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। তার জন্য আমি এভাবে করে গোল করে নিচ্ছি আর অনেক সুন্দরভাবে সেট হয়ে যাবে এভাবে করে গোল করে নিলে। এখন আমি এটা এই বাটির উপর রেখে তারপর একটা প্লেট দিয়ে ডেকে একটা সাইড করে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখবো। পাঁচ মিনিট পর ফিরে এসে দেখাবো পাঁচ মিনিট পর কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। তো দেখেন বন্ধুরা, এখন কিন্তু আমি পাঁচ মিনিট পর চলে এসেছি। এখন কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হয়েছে, বুঝতেই পারছেন। বন্ধুরা, এখন আমি এই ডোটাকে আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখান থেকে আমি ছিঁড়ে ছিঁড়ে কতগুলো ভাগ করে নিব। বন্ধুরা, আমি যতগুলো নাস্তা তৈরি করে নিব ততগুলো ভাগে ভাগ করে নিব। বন্ধুরা, এই নাস্তাগুলো আপনারা কতটুকু সাইজে করে নেবেন তার উপর এই লেচিগুলো কেটে নেবেন। আমি এখানে সাত থেকে আটটি নাস্তা তৈরি করে নিব, তার জন্য আমি মিডিয়াম আকারে লেচিগুলো করে নিচ্ছি। বন্ধুরা, এই লেচিগুলোর উপর ডিপেন্ড করবে আপনাদের নাস্তাগুলো কতটা ছোট বড় হয়ে থাকবে।
দেখেন বন্ধুরা, আমার লিচিগুলো ছিঁড়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এখন সুন্দরভাবে গোলাকার শেপ দিয়ে একটা প্লেটের উপর তুলে নিব। দেখেন যেহেতু ময়দাটা অনেক বেশি সেট হয়ে গিয়েছে, তার মানে এভাবে করে শেপ দিতে বেশি সময়ের প্রয়োজন নেই, অল্প সময় হলে সুন্দরভাবে শেপ দিয়ে নেওয়া যাবে। আমি একইভাবে সবগুলো শেপ দিয়ে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। তুলে নেওয়া হয়ে গেলে এর উপরে আমি দু টেবিল চামচ তেল দিয়ে এভাবে করে রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। আমি যতক্ষণে এটা রেস্টে রাখবো ততক্ষণে আমি এর ভেতরে যে একটা পোর দিব সেই পোরটা তৈরি করে নিব। তো দেখেন বন্ধুরা, আমি তেলটা দিয়ে দিচ্ছি, তারপর একটা বাটি দিয়ে ঢেকে একটা সাইড করে দশ মিনিটের জন্য রেখে দিচ্ছি। তারপর আমি ভিতরে পোর তৈরি করার জন্য কী কী নিয়েছি দেখিয়ে দিচ্ছি। নিয়েছি একটা সেদ্ধ ডিম, তারপর নিয়েছি স্বাদ মতো লবণ, নিয়েছি হলুদ গুঁড়ো, আর নিয়েছি লাল মরিচের গুঁড়া, নিয়েছি চাট মশলার গুঁড়া, নিয়েছি সামান্য পরিমাণে জিরার গুঁড়া, তারপর নিয়েছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, নিয়েছি এক টেবিল চামচ মরিচ কুচি, এক ফালি লেবুর টুকরা, আর নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি, আর নিয়েছি তিন থেকে চার টুকরো মুরগির মাংস। এটা হচ্ছে একদম বুকের মাংস, কোনো হাড় নেই। এটা আমি আগেই সিদ্ধ করে এভাবে করে ছাড়িয়ে নিয়েছি, আর ডিমটাকেও সিদ্ধ করে সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। বন্ধুরা, এটা দিয়ে আমি একটা পোর তৈরি করে নিব। বন্ধুরা, আপনাদের হাতের কাছে যদি এখান থেকে একটা উপকরণ না থাকে সেটা না হলেও চলবে, তবে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ আর ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি, ডিম হলেও চলবে, মুরগির মাংস না থাকলেও চলবে। বন্ধুরা, এখন আমি চুলায় চলে যাব। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়েছি তিন টেবিল চামচ রান্নার তেল। দেওয়া হয়ে গেলে এখানে একটু হালকা গরম করে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি দু মিনিটের মতো নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিব। দেখেন বন্ধুরা, এই পোরটা কিন্তু অতিরিক্ত শুকনো করার কোনো প্রয়োজন নেই, এটা আমি একটু নরম নরম করেই তৈরি করে নেব, হালকা একটু মিলিয়ে নিব, এতে করে পোরটা রেডি হয়ে যাবে। বন্ধুরা, দু মিনিট ভেজে নেওয়ার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি। দেওয়া হয়ে গেলে আমি আবারও এক মিনিটের মতন নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। বন্ধুরা, আমি এখানে চাট মশলা অ্যাড করেছি, তার জন্য লবণটাকে একটু কমিয়ে দিচ্ছি। আপনারা যদি চাট মশলা স্কিপ করেন তাহলে লবণটাকে একটু বুঝে শুনে দিবেন। দেওয়ার পর আমি আবারও এক মিনিটের মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখন আমি অ্যাড করে দিচ্ছি মুরগির মাংস, ওটা স্কিপ হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি ডিম। বন্ধুরা, আমি যখন মুরগির মাংসটা দিচ্ছি তখন ভিডিওটা অফ ছিল, আমি দেখতে পাইনি। তারপর ডিম দিয়ে আমি আবারও এভাবে করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে অন্য অন্য উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়া। দেওয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি চাট মশলা আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া।
তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। দেওয়া হয়ে গেলে আমি আবারও এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন আমি হাতে ধরা দু মিনিট নেড়ে চেড়ে তারপর এটা আমি নামিয়ে নেব। বন্ধুরা, এটি বেশি ঝরঝরে করার প্রয়োজন নেই এবং কি শুকনো শুকনো করারও কোনো দরকার নেই। একটু নরম নরম করে এটা তৈরি করে নিতে হবে। এতে করে নাস্তাগুলোর ভিতরটা একদমই জুসি জুসি হবে আর উপরটা অনেকটা মুচমুচে হবে। বন্ধুরা দেখেন, আমার পুরটা কিন্তু এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এটা একটা প্লেটে তুলে একটা সাইড করে রেখে দেব। বন্ধুরা, এটা সাইড করে রেখে তারপর আমি নাস্তাগুলো রেডি করার জন্য একটা বোর্ডের উপর চলে যাব রেস্টে রাখার ময়দার কাছে। দেখেন বন্ধুরা, আমি এই যে লেচিগুলো রেস্টে রেখেছিলাম এটা কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইড করে রেখে একটা লেচি নিয়ে নিচ্ছি, নিয়ে একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চেপে পাতলা করে একটা রুটি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রুটিটা বানানোর জন্য কোনো বেলনার প্রয়োজন হবে না, হাত দিয়ে এভাবে করে ছড়িয়ে ছড়িয়ে বানিয়ে নিলেই হবে। অনেক পাতলা করে বানিয়ে নিলেও চলবে, এতে করে কোনো সমস্যা নেই। দেখেন বন্ধুরা, আমি কতটুকু পাতলা করে নিয়েছি দেখেই বুঝতে পারছেন, এপাশ থেকে অপাশে বোর্ডটা কিন্তু দেখা যাচ্ছে। এমন করে পাতলা করে বানিয়ে নিচ্ছি, এতে করে অনেকগুলো লেয়ার হবে। আমি যেভাবে বানিয়ে নিব ঠিক সেভাবে আপনারা একটু ট্রাই করবেন, তাহলেই নাস্তাগুলো অনেক বেশি লেয়ারযুক্ত হবে। তো দেখেন বন্ধুরা, আমার রুটিটা কিন্তু বানানো হয়ে গেছে। এখন আমি যে পোরটা রেডি করে রেখেছিলাম এটা একটা প্লেটে তুলে নিচ্ছিলাম। এখান থেকে আমি দু চামচ পোর এখানে দিয়ে দিচ্ছি, একটা সাইডে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি একটু লম্বালম্বি করে নিব পোরটা। লম্বালম্বি করে নেওয়া হয়ে গেলে আমি একটা পাশে একটু ময়দা গুলে রেখেছিলাম, সেটা দিয়ে একটু লাগিয়ে নিব। দেখেন বন্ধুরা, যাতে করে ছিল করা হয়ে যাবে এই ময়দাটার কারণে। এখন আমি এক পাশ থেকে বল দিয়ে নিব। দেখেন বন্ধুরা, আমি এই নাস্তাটা কিভাবে রেডি করে নিচ্ছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। দেখেন কতটা সুন্দরভাবে বল দিয়ে নিচ্ছি। এখন আমি এপাশ থেকে মুড়িয়ে নিব। মুড়িয়ে নিয়ে এভাবে করে দেখেন আমি কিভাবে নিয়ে নিচ্ছি, একটু ট্রাই করবেন, খুব সুন্দরভাবে কিন্তু এটা বানিয়ে নেওয়া যাবে। তারপর আমি এ পর্যন্ত বানিয়ে থামিয়ে দিচ্ছি। তারপর উপর থেকে আরও একটু ময়দা লাগিয়ে দিব। এই যে ময়দাটা লাগিয়ে দেওয়ার কারণে আর খুলে যাওয়ার কোনো ভয় থাকবে না। এভাবে করে ময়দা লাগিয়ে দিয়ে যদি আপনারা যে কোনো নাস্তা তৈরি করেন তাহলে আর খুলে যাবে না। তো আমার লাগানো হয়ে গেছে। একইভাবে আমি সবগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি। বানিয়ে নিয়ে এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা দেখেন, এখানে আমার কিন্তু পুরোপুরি সাতটা নাস্তা হয়েছে। আমি বলেছিলাম সাত থেকে আটটি নাস্তা তৈরি করে নিব। আমি এতগুলো নাস্তা বানিয়ে নিচ্ছি আর এই নাস্তাগুলো ভেজে নেওয়ার জন্য এখন চুলায় চলে যাব। আর নাস্তাগুলো বন্ধুরা অনেক বেশি লেয়ার হবে আর অনেক মুচমুচে হবে। বন্ধুরা, চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছিলাম আর তেলটাকে মিডিয়াম আঁচে গরম করে রেখেছিলাম। আর চুলার আঁচটা এখন আমি মিডিয়াম আঁচে রেখেছি আর এই তেলের উপর নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। দেখেন বন্ধুরা, নাস্তাগুলো দেওয়ার পর কিন্তু কোনো রকম বুদবুদি উঠছে না, তার মানে বুঝে নিতে হবে তেলটা অতিরিক্ত গরম নেই, হালকা কুসুম গরম অবস্থায় আমি এই নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
তারপর আস্তে আস্তে চুলার আঁচটা হালকা একটু বাড়িয়ে দিয়ে এই নাস্তাগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে ভেজে নেব। বন্ধুরা, নাস্তাগুলো এমনি যতটা সুন্দর দেখতে তার চেয়ে খেতে আরও বেশি মজার হয়ে থাকে, সেটা আমি বলে দিচ্ছি। আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন। আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো এই নাস্তাটা বাচ্চাদের টিফিনে রাখবেন, তারা প্রতিদিন এরকম করে নাস্তা বানানোর রিকোয়েস্ট করবে। তো দেখেন বন্ধুরা, আমি উল্টিয়ে পাল্টিয়ে নাস্তাগুলো সুন্দরভাবে ভেজে নিচ্ছি। সুন্দর একটা কালার আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। এতক্ষণে উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমি এখানে যতক্ষণই নাস্তাগুলো ভেজে তুলে নেব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি কেমন লেগেছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভালো লাগলে একটা লাইকও দিয়ে দিবেন। তো দেখেন, কথা বলতে বলতে আমি কিন্তু এই নাস্তাগুলো ভেজে নিয়েছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে আমি এগুলো তুলে নিব। দেখেন বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে আর কত মুচমুচে হয়েছে, একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে একটা প্লেটের উপর টিস্যু বিছিয়ে ওই টিস্যু পেপারের উপর তুলে নিচ্ছি। যদি এক্সট্রা তেল থাকে সেটা একদমই টিস্যু পেপার টেনে নেবে আর নাস্তাগুলো দারুণ মুচমুচে হয়ে থাকবে। বন্ধুরা, আমি সবগুলো নাস্তা তুলে তারপর একসাথে করে নিয়ে এসে দেখিয়ে দিব সবগুলো নাস্তা কেমন হয়েছে। তো দেখেন বন্ধুরা, আমি সবগুলো নাস্তা নিয়ে চলে এসেছি আর নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। অনেক বেশি মুচমুচে আর অনেক জুচি জুচি ভিতরটা। আর বন্ধুরা, আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। বন্ধুরা, আমি নাস্তাটা ভেঙে দেখাবো, তো তখনই বলছি প্লিজ বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকে তার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ রইল, প্লিজ বন্ধু যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার বন্ধু হয়ে যাবেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়ে। বন্ধুরা, আমি এখন বিদায় নেব, তার আগে বলছি দেখেন আমি কতটা সুন্দরভাবে নাস্তাটা তৈরি করে নিয়েছি আর ভেতরটা কত সুন্দর হয়েছে একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আর খেতে যে কতটা মজার হয়ে থাকে এই নাস্তাগুলো যদি আপনারা বাড়িতে ট্রাই না করেন তাহলে বুঝতে পারবেন না। বন্ধুরা, এখন আমি বিদায় নিয়ে নেব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।